আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel reporter Lota. So আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড দুই বাই বিশ তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আপুরা, আপনাদেরকে আজকে কিছু নিউ শপ টু পার্টের নাইটি কালেকশন দেখিয়ে দিব। একদম এক্সক্লুসিভ থাকবে, খুবই খুবই প্রিটি থাকবে আর একদম সফট। এই গরমে সবচেয়ে আরামদায়ক নাইটি কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। সো এই যে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, এটা হচ্ছে ভিতরে ইনারটা, দেখতেই পাচ্ছেন খুবই সফট প্যাটার্নের, সামনে কিন্তু খুব সুন্দর একটা বো করা আছে আর খুব সুন্দরভাবে লেস করা আছে। গলার ডিজাইনটা আমি কিন্তু খুব সুন্দরভাবে একদম কাছ থেকে ক্লোজলিভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যাতে মুভ করতে পারেন, মুভের জন্য কিন্তু এই সাইডে একটু ফাড়া দেওয়া আছে। খুবই কমফোর্ট, এগুলো কিন্তু পরে অনেক বেশি আরামদায়ক, যেহেতু এখন গরম সেহেতু আরামের জন্য আপনারা চাইলে এই নাইট ড্রেসগুলো নিতে পারেন, এগুলো কিন্তু খুবই কমফোর্ট হবে। পিসে বেল সিস্টেম করা আছে, অ্যাটাচ করতে পারবেন যে কোনো, এটা কিন্তু ফ্রি সাইজ, সো যে কোনো হেলদের আপুরা কিন্তু অনায়াসে এই নাইট ড্রেসটা ক্যারি করতে পারবেন। সো এটা হচ্ছে উপরের পাটটা। সো আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে উপরের কোটিটা, এই যে দেখতেই পাচ্ছেন, এটাতেও কিন্তু খুব সুন্দরভাবে অল ওভার কিন্তু এই যে খুব সুন্দরভাবে নেস করা আছে। তারপর হচ্ছে সামনে অ্যাডজাস্ট করার জন্য ফিতা দেওয়া আছে। খুবই সুন্দর আর খুবই কমফোর্ট থাকবে। প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। সো নেক্সট যে কালার সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সো খুবই প্রিটি। এই যে নেক্সট হচ্ছে এই কালারটা, এটা কিন্তু খুবই সুন্দর, এটা একদম ডিপ একটা চকলেট কালার। এটা যখন স্টকে আসবেন আপনারা অবশ্যই এই কালারটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর এটা কিন্তু প্রাইসটা একটু বেশি হওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু অল ওভার এক্সক্লুসিভভাবে নেটের কাজ করা আছে। সো এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। আর এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতেই পাচ্ছেন ক্যাটালগে যেরকম দেখছেন সেম এ টু জেড এইটাই পেয়ে যাবেন। যারা অনলাইন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নেবেন মিনিমাম এক ডজন নিতে হবে, এক ডজন ছাড়া কিন্তু হোলসেল হয় না। সো প্রাইসটা, রিটেল প্রাইসটা হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। আর যারা নেবেন তারা চলে আসবেন আমাদের শপে। সো আপুদের শপে চলে আসবেন, খুব সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। আর চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড দুই বাই বিশ তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road.